সত্যি সময় বড় অদ্ভুত, যেখানে একটি মানুষ সময় আর পরিস্থিতিতে এমন অনেক কিছুই পারে যা হয়তো তার সব সময়ের জন্য না পারার লিস্টেই থাকতো। একদিন যে মানুষটা সামান্য আঘাতে ক্ষতবিক্ষত হতো, হয়তো পরিস্থিতি আর সময় ভেদে তার থেকেও 10 গুণ আঘাত মুখে হাসি রেখে সহ্য করার ক্ষমতা রাখে সে। আসলে প্রকৃত শিক্ষা হয়তো সময়ই দেয়, যা একটি পদ্মের মতো কোমল পুষ্পকেও লোহার মতো কঠিনে পরিণত করার ক্ষমতা রাখে। একদিন যে মানুষটা তার পরিচিত কিছু মানুষের সামান্য কটু কথায় হয়তোবা তার অতিবৃষ্টির মতো চোখের জল শুকাতো না, আজ সময়ের ব্যবধানে সেই মানুষই তার প্রিয় মানুষটির দেওয়া ভীষণ আঘাতেও মরুভূমির মতো খরাতে পরিণত হয়, যেখানে হয়তোবা বৃষ্টির মতো চোখের জল পড়তেও ভুলে যায়। আসলে দোষ বা গুণ যাই বলো না কেন, ভূমিকাটা সময়েরই। মরুভূমিতে যেমন বৃষ্টি অনেকটাই নিষিদ্ধ, তেমনি কিছু মানুষের গলার নিচে দলা পাকানো গভীর ক্ষততেও চোখের জল অনেকটাই নিষিদ্ধ। কিন্তু এই সময় অনেক ক্ষেত্রে শক্তিশালী হয়। যে মানুষটা তার ক্ষুদ্রতম বৃত্ত থেকে বেরোতে পারে না, সেই হয়তো সময়ের আতিশয্যে অনেক বড় বৃত্ত অতিক্রম করার ক্ষমতা রাখে। আসলে এই কঠিন সময়ই স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখায় চিরচেনা কালরাত্রির মতো অন্ধকার দুঃখ থেকে রোদ ঝলমলে সকালে পৌঁছাবার, আর সেই রাস্তা দেখায় অন্ধকারের মধ্যে থাকা সেই অপর্যাপ্ত আলোরাই। তারাই যেন আবার সঠিক দরজার কাছে আমাদের নিয়ে যায়। তাই আমাদের উচিত দুঃসময়ে ভেঙে না পড়ে সেই আলোটারই খোঁজ করা, যেখান থেকে আমরা অন্ধকারকে অতিক্রম করে আবার আলোর কাছাকাছি আসতে পারবো। নমস্কার, কণ্ঠে কলমে সঞ্চিতা।